একজন একটা প্রশ্ন করেছিল যে ভাইয়া GEB তে পড়তে আসলে কি কি বৈশিষ্ট্য থাকতে হয়? আসলে কিছুই না, তোমার বায়োলজি এবং কেমিস্ট্রি। মানে আমার পার্সোনালি GEB পড়ার আগ্রহ হয়েছিল because আমার কাছে মনে হয়েছে আমি লাইফকে মলিকুলার অ্যাসপেক্ট থেকে দেখতে পছন্দ করি, আমি লাইফকে কেমিস্ট্রি অ্যাঙ্গেল থেকে চিন্তা করতে পছন্দ করি। সো আমার কাছে ওই জিনিসটা ইন্টারেস্টিং লেগেছে, আমার ওই জায়গাটা ভালো লেগেছে, এই জন্য আমি Genetic Engineering পড়েছি। সো তোমার যদি ওরকম আগ্রহ থেকে থাকে যে বায়োলজি পড়ার সময় অনেক সময় আমাদের মনে হয় যে আরে ভাই এই জিনিসটা কীভাবে হয়েছিল, ধরো আমাদের এই মাসল মুভমেন্ট এটা যে কত ইন্টারেস্টিং একটা পার্ট, এখানে কত যে মলিকুলার ইন্টারাকশন হয়, মানে কীভাবে যে এনার্জি এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, সো খুবই ইন্টারেস্টিং জিনিস পুরো ব্যাপারটা। সো তুমি যদি মলিকুলার অ্যাসপেক্টে লাইফকে জানতে চাও সেই ক্ষেত্রে তুমি পড়তে পারো অবশ্যই, কিন্তু যদি তোমার আগ্রহ থাকে আর অন্যান্য কিছু নিয়ে এক্সপ্লোর করার, অবশ্যই you are welcome.